উপযুক্ত দাম না পাওয়া, উৎপাদনের উপকরণের লাগামছাড়া মূল্যবৃদ্ধি, এই সমস্যা তো রয়েইছে। বর্তমানে গোদের ওপর বিষ ফোড়ার মতো উত্তরবঙ্গের চা শিল্পে আছড়ে পড়েছে জলবায়ুর আমূল পরিবর্তনের কুপ্রভাব। শনিবার সন্ধ্যায় নাগরাকাটা প্ল্যান্টার্স ক্লাবে আয়োজিত চা বণিক সভা ইউনিয়ন টি প্ল্যান্টার্স অ্যাসোসিয়েশনের ডুয়ার্স শাখার ৭৪তম বার্ষিক সাধারণ সভার সবকিছু ছাপিয়ে ওই নয়া সংকটের কথাই উঠে আসলো। আইটিপি এর ডুয়ার্স শাখার চেয়ারম্যান জ্ঞানপ্রকাশ দীক্ষিত জানান, সবাই মিলে একযোগে ঝাঁপিয়ে না পড়লে সমস্যা থেকে পরিত্রাণ মেলা সম্ভব নয়। সংগঠনের উপদেষ্টা অমিতাংশু চক্রবর্তীর কথায়, উত্তরবঙ্গের অর্থনীতির চালিকা শক্তি চা শিল্পের সরকারি সাহায্য বর্তমানে সময়ের চাহিদা হয়ে দাঁড়িয়েছে। আইটিপি এর ডুয়ার্স শাখার সম্পাদক রাম অবতার শর্মা জানান, জলবায়ুর পরিবর্তনের সংকট থেকে নিষ্কৃত পাওয়ার উপায় নিয়েই গবেষণা জরুরি।
করে আলোচনা এটাই হয়েছে যে এখন আমরা ভীষণভাবে গ্লোবাল একটা ক্রাইসিসের মধ্যে পড়েছি আবহাওয়া নিয়ে, চায়ের দাম নিয়ে। চায়ের চাহিদা থাকলেও চায়ের মূল্য আমরা পাচ্ছি না। এর উপরে নির্ভরশীল হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, তাদের ভবিষ্যৎটা কী তাহলে? এই সংকট থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়? তাই আমাদের এই এজিএমে শ্রমিকদের প্রতিনিধিত্ব যারা করেন, ট্রেড ইউনিয়ন লিডার, তারাও সবাই এসছেন।
নাগরাকাটা থেকে শুভজিৎ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।